অন্যের বিপক্ষে কথা বলবে আপনি জানেন না কাউকে ছোট করবেন না আপনি ওর কনফিডেন্স আপনি কমাবেন না আপনি কমাতে পারেন না প্যান্ডেলে আমার যে মা বোনেরা আছেন ছেলে মেয়েদেরকে কখনো ছোট করে কথা বলবেন না ওই যে কোথায় যাবে আপনি জানেন না আপনি মা হয়ে তাকে সাহস দিবেন তার কল্পনার জগৎটাকে স্বাধীনতাটাকে উৎসাহিত করবেন ঠিক কি না বলেন আর আমার প্যান্ডেলে আমার প্যান্ডেলে আমার প্রিয় শ্রদ্ধাভিলা মায়েরা

করছে আল্লাহ তালা আপনার গর্বে পাঠাবে আপনি জানেন না মায়েরা নিজেদেরকে পবিত্র রাখুন ইসলাম চর্চা করুন কোরআন চর্চা করুন নৈতিকতা দিয়ে নিজেকে সাজা নিজেদেরকে প্রস্তুত রাখো আগামীর বাংলাদেশের জন্য নৈতিকতা মরালিটি ভ্যালিউজ দিয়ে নিজেকে সাজাও ইসলাম দিয়ে নিজেকে সাজাও কারণ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইসলাম ইসলাম বাংলাদেশের আসন পরিচয় কি সবাই বলে না বাংলাদেশের আসন পরিচয় কি এই ইসলাম দিয়ে আমরা সংসদ ভ্রমণ সাজাব রাজি আসিরা নাই শেখর বলে যাওয়া যাবে না আমরা সাপে সাপে ফারিয়া আইনের দিকে যাব ইনশাআল্লাহ কিন্তু জঙ্গিবাদ দিয়ে নয় কর্টর পংসা দিয়ে নয় সবাই বলে না আওয়াজ করে এদের আসল পরিচয় এতে সে আজান শুনে সূর্য ওঠে শহরে গ্রামে এতে সে আজান শুনে সূর্য ডোবে সুন্দর এতে সে সকল কাজে সবাই বলে আসল পরিচয় বাংলাদেশের আসল পরিচয় ইসলাম আওয়াজ তুলে পর আসল পরিচয় কি से आसन सुने सूरज उठे शहर ग्रामे हृदय से आसन सुने सूरज डोबे संदाला में हृदय से सफल कजे सबई बोले बिस्मिल्लाह हृदय से भलो किछु देखे सुने हसी मुखे सबई बोले দেশের আসল পরিচয় কি ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক আমরা চাই কি চাই না ভবনে না ইলাহাই চন্দার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না প্রতিটি জেলা অফিসে ডিসি অফিসে না ইলাহার পতাকা চলুক আমরা চাই কি চাই না